এই গরমে শুধু শরবত খাও, শরবত, বেলের শরবত বানাবো, তাই বেলটা নিয়ে এসছি।
এই গরমে আমি সেদ্ধ হয়ে যাবো পুরো, এত গরম।
দুদিন হয়ে গেছে শরবত করবো করবো করে করা হচ্ছে না। আমের শরবত করেছিলাম, এতদিন ধরে আমের শরবত খাচ্ছিলাম, তো এখন এই বেলের শরবতটা বানাবো। সব কিছু নিয়ে বসে পড়েছি, তো দেখি শরবতটা বানিয়ে নিই। খাবি তো শরবত?
হ্যাঁ,
বেলের শরবতটা খাবো এখন আমরা বানিয়ে। প্রচুর গরম, কিছু খাবার ইচ্ছা হচ্ছে না, খাবার দাবার কম খাই তাও ভালো বাবা, জল বেশি জল বেশি খাই। কি ফাটাবো? ফাটাবো তো গালে কি লেগে রয়েছে দেখি,
আজকে কি বলতে চাই?
কি বলতে চাও? হ্যাঁ, বেলটা ফাটিয়ে নি বল আগে।
আ ই আচ্ছা,
একদম পাকা পাকা বেল।
মুখে মানছি না আবার ওই জন্য এটা দিয়েছে।
হুম, বেলের শরবত খেলে পেট ঠান্ডা হয় জানিস, কত উপকার বেলের শরবত খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো শরবত খাওয়াই উপকার, বেলের শরবতটা তো সবসময় হয় না, এই সময়টাই পাকা বেলটা পাওয়া যায়, এই সময় পাকা বেল পাওয়া যায়, তাই জন্য এই সময় পাকা বেলের শরবত খাওয়া উপকার, তাই না?
হ্যাঁ, গরমকালেই তো পাকা। হ্যাঁ, কি গরম গরম লাগছে।
হুম, গরম পড়েছে, গরম লাগবে না, এরকম গরমটা পড়েছে।
হ্যাঁ,
এর আগেও চার থেকে পাঁচবার বানিয়ে খাওয়া হয়ে গেছে বেলের শরবত। আমাদের প্রায় দিন কিছু না কিছু শরবত হতেই থাকে। ওর বাবা অফিস থেকে ফিরে একটু খায়,
একবার আমার শরবত হলো কাঁচা আমের শরবত, পাকা আমের শরবত, আর কত কিছু বানাবে।
আর কত কিছু বানাবে সত্যিই তো বল।
হ্যাঁ, এত খেয়ে আমাদের মোটু হয়ে যাবো তো আমরা।
বন্ধুরা বলছে এত খেয়ে আমি মোটু হয়ে যাব। এই গরমে একটু বেলের শরবত, আমরা এটাকে বলি বেলের পানা, অনেকেই বলে বেলের পানা, হয়তো তোমাদের মধ্যেও অনেকেই হয়তো বলে বেলের পানা।
এটাকে আবার জুস বানাবে কিভাবে?
দেখো কীভাবে জুস বানাই, দেখে শিখে নাও, বুঝেছো? তুমি শিখে গেলে তাহলে তুমি আমাকে বানিয়ে খাওয়াতে পারবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে আমার আর অতটা কষ্ট হবে না, বলো।
আও
সেদিনকে যে বেলগুলো ছিল সেগুলো আমার অনেক বড় বড় ছিল, সেদিনের বেলগুলো আরও বেশি বড় বড় ছিল।
আমার মুখে ছিটকাচ্ছে। আর এটা তো আনতে গেছি।
হ্যাঁ, আর সেদিনকে যে বেলগুলো ছিল, ওই মাসি বাড়ি থেকে যে বেলগুলো নিয়ে এসেছিলাম, আরও বড় বড় ছিল, অনেক বড় বড় ছিল সেই বেলগুলো।
হুম,
একটা ভেঙেছে কত হয়েছে। এক একটা গাছে এক এক রকমের বেল হয়।
আর সামনে যে গাছটা আছে ওই গাছে তো অন্য রকমের বেল,
হ্যাঁ, ওই তো এক এক রকমের গাছে এক এক রকম ধরনের বেল হয়।
তাহলে দানাগুলো বাছা আগে,
যেমন আম, যেমন এক একটা গাছে এক এক ধরনের আম হয়, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, সব আমের।
কাঁচা আম, পাকা আম ওই ইত্যাদি।
হ্যাঁ, কিন্তু ওগুলো তো আছে, আমের যে ধরন, ধরন আমের ধরন আছে না, সে ধরনগুলোর কথা বলছি।
হ্যাঁ,
ল্যাংড়া, ফজলি, কাঁচা মিঠে, কত রকমের আম আছে জানিস?
কিন্তু আমি বলছি যে কেউ কি আমাদের এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে?
বলতে পারছি না রে, তুই সেটা দর্শক বন্ধুদেরকে বল। বন্ধুরা, আমাদের ভিডিওটাকে কি লাইক সাবস্ক্রাইব করবে তোমরা?
তোমরা একটু আমাদের ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট ও কমেন্টে হার দিয়ে দেবে।
বাবা শোনা বাবা, একটু জলের বোতলটা খুলে দিতে হবে তোকে, কেন বলতো? এই বোতলটা খোল, ওইটা ঠান্ডা জলের বোতল, ওটা লাস্টে মেশাবো, কেন বলতো?
এইটা
এদিকে সরে এসে বস। ডাইরেক্ট ঠান্ডা জলে বানাবো না, এত ঠান্ডা, হ্যাঁ এত ঠান্ডা জলে বানাবো না, গলা ব্যথা হবে।
দেবো দেবো এইটা কতটুকু দেবো?
দাও অল্প, এটা জুস বার করার মতন দিতে থাকো, ব্যাস একদম। এইবার দেখ, দেখে নে, এরকম চটকে চটকে এটাকে ভালো করে এর মধ্যে যে এগুলো পাল্পগুলো যে মানে ইয়ে বেরোবে সবটা ওর মধ্যে মিশে গেলে জলের সাথে শুধু এ এই যে ছিবড়া ছিবড়াগুলো যেগুলো থাকবে ওগুলোকে নিগড়ে ভালো করে ফেলে দিতে হবে, দিয়ে ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেবে।
এইটা দিয়েছো কেন? এর ভিতরে তো মশা কেউ ঢুকে যেতে পারে,
ওটা ওখানটায় রেখেছি, মাটিতে রাখলে ধুলো ময়লা লেগে যাবে তো, তাই ওর মধ্যে রেখেছি। তো বন্ধুরা, তোমরা কে কে বেলের শরবত খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লাগে। ও একটু জলজিরা দেবো, পাতি লেবু দিয়ে, জলজিরা দিয়ে, বিট নুন দিয়ে। বরফটা ফ্রিজে শেষ হয়ে গেছে, বসানো হয়নি, যে ঠান্ডা জল দিয়েই বানাবো।
কারণ বরফই তো নেই, তাহলে বানানো তো অনেক টাইম নিয়ে যাবে।
ঠান্ডা জল দিয়ে দেবো,
ঠান্ডা ফ্রিজে একটা বোতল রেখে দিয়ে ঠান্ডা করে দিলেই তো হয়ে যাবে।
ওই তো ঠান্ডা করে নিয়ে এসছি তো।
হ্যাঁ
এটাকে আগে এর মধ্যে তুলে এখানেই ফেলি বল।
হ্যাঁ
কিন্তু একটা জিনিস তো আনা হয়নি বাবু, তুই কি আমাকে একটু হেল্প করবি?
হ্যাঁ,
আমাকে একটা গামলি এরকম সাইজের একটা এনে দিতে পারবি? দেখো, কেন এটাকে ছাঁকতে হবে তো।
নিয়ে আস, একটু বেসিন থেকে ধুয়ে দাও। যে কোনো বাসন রান্নাঘরে যতই ধুয়ে উবুড় করা থাক, ব্যবহার করার আগে একটু ধুয়ে নিতে হয়। বড় হচ্ছে তো সব কিছু শিখে নিতে হবে এবার, তাই না? দেখো বন্ধুরা, দুটো বেল থেকে এতটা বেরিয়েছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে পাতলা করবো, এত মোটা তো আর খাবো না, এত মোটা ভালোও লাগবে না খেতে। এটাকে ছাঁকবো ভালো করে। আমার আবার গালের মধ্যে অনেকে না ছেঁকেই করে, আমি ভালো লাগে না খেতে।
না,
এইরকমগুলো গালের মধ্যে পড়লে কারোর ভালো লাগে? Thank you. আমার ছেলেটা অনেক কাজ করে দেয় গো আমাদেরকে।
welcome. আমি তো সেই দিনকে ঘর ছাঁটও দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, আমাদের বাড়িতে আমার ছেলে আর সবাইকে হেল্প করে, খুব ভালো ছেলে, গুড বয়। আমাকে মাঝে মাঝে বিছানা গুছিয়ে দেয়, জামা কাপড় গুছিয়ে দেয়। আর নিজের পড়াশোনাটা আগে করতে হবে, সব কিছু বজায় রাখতে হবে, কিন্তু আগে পড়াশোনাটা, তাই না?
হ্যাঁ,
কত এগুলো ছিলকা বেরিয়েছে দেখেছিস, দানা কত। এটা না ছেঁকে নিলে না এগুলো গালের মধ্যে পড়ে, ভালো লাগে না বল,
গালের মধ্যে পরে আবার থু থু করে জুসটাই পুরো বেরিয়ে যাবে।
তাই না?
হ্যাঁ, এত এরকম করলে তো আবার থুতু ফেলতে ফেলতে জুস।
কি আমি বানিয়ে একাই খেয়ে নেবো রে সব?
না
হ্যাঁ হ্যাঁ, আমি একাই খেয়ে নেবো মনে হচ্ছে।
কেন খাই তো।
তুই খাস না তো? খাস না, তুই খাস না, আমি যেন মনে হলো আমার যেন।
হুম,
আর একটু জল দে, এটার মধ্যে আর একটুখানি জল দাও, অনেকটা রয়ে গেছে এর মধ্যে সব।
আর হ্যাঁ,
আর একটু জল দাও, অনেক দিকটা রয়ে গেছে। এ আ অনেকটা পড়ে গেল জল। হ্যাঁ ঠিক আছে, লাগবে তো জল, জল তো মেশাবো।
পুরো বোতল শেষ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেকটা বেল তো। কিন্তু এইটার মধ্যে গোলাপ থেকে ওইটার মধ্যে দিলে বেশি ভালো। আর ওই জল মেশাবো না, এবার একটু ঠান্ডা জল মেশাতে হবে, না ভালো লাগবে না বল। ঠান্ডা ঠান্ডা না হলে বেশি ঠান্ডা করবো না, কেন তুমি খাবে।
হ্যাঁ, একটু ঠান্ডা জল দিয়ে
তুমি একটু এদিকটায় আসো।
আবার কেন কত ঠান্ডা
এবারে লেবুটা কাটতে হবে, একটু হাতে জল দে তো, হাতটা ধুয়ে নি। ও ঠান্ডা জল দিস না, এই জলটা দে, পিঙ্ক বোতলটা দে। না না না, ওটা না, ওটা না, এই জলটা দে, এই জলটা
বন্ধ করে দিচ্ছে ওটা।
ফোগলা গুঁড়ো দে অল্প করে, এই অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস, আর না আর না। কেন হাতটা ধুয়ে নিলাম, হাতটা বড্ড চটচট করছে। আবার ছুরি দিয়ে লেবুটা যদি আবার কাটতে যাই, সাত করে হাতটা স্লিপ খেয়ে গিয়ে আঙুলটা কেটে গেল, তখন কি হবে?
আঙুল কাটবে না, লেবু রে দর্শক বন্ধুদের কাছে পড়বে।
লেবু উড়ে নাকি দর্শক বন্ধুদের কাছে পড়বে।
দর্শক বন্ধুরা ওখান থেকে আমাদেরকে আবার লেবুটা ছুঁড়ে আমার কপালে টুং করে মারবে। এটুকু ছেলে আমার হচ্ছে দর্শক বন্ধু, কিরকম বুঝেছে। হ্যাঁ,
আমিও তো এরকম ভিডিও দেখি।
ও তুমি এরকম ভিডিও দেখো?
হ্যাঁ ওই তো অর্জুনের যে ওই ভিডিওগুলো আছে ওইগুলো।
ও আচ্ছা, ওই জন্য তুমি জানো।
হ্যাঁ,
আচ্ছা, ভালো ছেলে, সোনা ছেলে। ছড়া বলে শোনা তো আমাকে।
ওরা বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে উড়ে, বাঘ আছে আম উড়ে, গায়ে চাকা চাকা দাগ।
হুম, ভেরি গুড, খুব ভালো হয়েছে।
কালো রাতে গেল ঘুচে, আলো তারি দিল মুছে।
বাবা আবার একটা, আবার একটা।
হ্যাঁ, কালো রাতে গেল ঘুচে, আলো তারি দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে মুখে চোখ রাঙা।
এবার লেবুটা দিয়ে দিচ্ছি, পুরো গোটা লেবুটাই দিয়ে দেবো।
নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের রেখে, ভয় ভয় পথ খুঁজি তারাগুলি নিয়ে চারটায় যাই বুঝি তারাগুলি নিয়ে বা।
ভালো ছেলে, ভালো ছেলে, গুড বয়।
কি গরম লাগছে,
তো ভালো ছেলে। গরম পড়েছে তো বাবা, তাই তো গরম লাগছে। আজকে অনেক গরম পড়েছে বাবা, সেই গা না কেমন যেন শুকনো শুকনো লাগছে, লু পড়ছে, লু পড়ছে, লু, প্রচণ্ড গরম আজকে রে বাপরে বাপ।
পুরো গলে যাবো এত গরম।
আমার নিজেরই হচ্ছে, বাচ্চাদের তো আরও বেশি গরম শরীরে। খালি জল, খাবার দাবার কম খাওয়া হয় হোক, সবাই জল খাও শুধু বাবা।
আমি কি এর মধ্যে এটা
বন্ধুরা তোমরাও বেশি করে এই গরমে জল খাও, আমরাও জল খাই বল।
হ্যাঁ ঠান্ডা জল খাই না, এমনি এর সাথে একটু গরম মিশিয়ে খাই।
পুরো লেবুটাই দিয়ে দিই। হুম, না পুরো ঠান্ডা জল, তুমি তো ছোটো, ওই জন্য তোমাকে দিই না।
হ্যাঁ ওই জন্য একটু গরম করে করে খাই।
এবার দেবো বিট নুন।
হ্যাঁ
এখন এতটাই থাক, যদি মনে হয় কম তাহলে আর একটু দেবো। জলজিরা কটা দেবো রে? চারটে দিব,
চারটে না তিনটে, দুটোর মধ্যে।
চারটে দিয়ে দেখি, তারপর যদি মনে হয় যে আরেকটু লাগবে তো দেবো, যদি মনে হয় লাগবে না আর দেবো না, তাই না? কাঁচিটা কি এনেছিলাম
আর তোমার যদি মনে হয় যদি আর একটু কম হতো তাহলে ভালো হতো,
সেটা তো
তাহলে কমাবে কিভাবে?
একদম ঠিক বলেছিস। তার জন্য কি করি বলতো, তাহলে কি তিনটে দিয়ে দেখবো সেটাই বলতে চাইছিস?
তিনটে না একটা দিয়ে দেখো, যদি
একটা দিলে অনেক কম হয়ে যাবে, সেটা এখনই মনে হচ্ছে।
দুটো দিয়ে দেখো,
অনেকে কিন্তু এর মধ্যে চাট মশলাও দেয় বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে চাট মশলাও দিতে পারো।
একটু গলিয়ে দাও। আমি চামচ আনবো,
হুম, চামচ এখানেই তো ছিল, এই তো, এই তো এখানটায় বসে হুম হুম, আস্তে আস্তে গুলবে যেন ছিটকে পড়ে না যায়।
দাও আমি গুলে দেবো, গুলে দিই।
চিনিটা ঢেলে দে, নয় গুলবে না আবার। অনেকটা চিনি তো গুলতে সময় লাগবে। আমি দিচ্ছি, তোমাকে হাত দিতে হবে না, আমি দিয়ে দিচ্ছি, তুমি খালি গুলে দাও। আস্তে আস্তে পাক দাও।
হাত পুরো
গায়ের মধ্যে কেউ হাত মুছে? চিনি হাত গায়ে পিঁপড়ে হয়ে যাবে, গরমের সময় পিঁপড়ে হয় জানিস। মিষ্টি জিনিস তোর গায়ে পিঁপড়েগুলো এসে বলবে এই শুকে দেখবে তোর গায়ে মিষ্টি মিষ্টি, অমনি কামড়াতে শুরু করে দেবে। তখন কি হবে? তখন মা পিঁপড়ে কামড়াচ্ছে, তাই তো।
বেশি হয়ে যাচ্ছে।
আর দেবো না, এই চারটেই দিলাম। একটু টক টক হলে ভালো লাগে খেতে, গরমের সময় তো মুখে যেন কিছুই ভালো লাগছে না। একটু টক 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 ডাল, একটু টক ডাল ভালো লাগছে।
এটা কিন্তু আমি পাইপ নিয়ে আসবো, পাইপ পাইপ নিয়ে আসি,
পাইপ দিয়ে খাবে বাবা, নিয়ে আসো নিয়ে আসো। হ্যাঁ চিনিটা ভালোভাবে গুলে নি।
পাইপ নিয়ে আসছি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো। তো বন্ধুরা এটা আমার মোটামুটি রেডি হয়েই এসেছে, চিনিটা খালি একটু গুলবে, চিনিটা এখন একটু গোলা বাকি আছে। হ্যাঁ রে বাবু
হুম,
বলছি।
কি
ও না ঠিক আছে, আমি ভাবছি দরজাটা
কেটে গেল?
কিভাবে। বসো দেখি
আগে কেটে গেছিল,
কিসে হলো এটা।
কিন্তু হলো না, হয়েছিল।
ও ছাল তুলেছো নোকের কোণে, নোকের কোণে ছাল কিন্তু খুব ব্যথা হয় বাবা। এবার ঠান্ডা জল দিতে হবে এর মধ্যে।
দেবো একটুখানি গামলি ভরে দেবো,
হুম পুরো গামলিটা ভরে দেবে। হুম হুম ভরে দেবে মানে একদম ভরে যেন ফেলে দিও না, মোটামুটি এই দাগটা পর্যন্ত দাও। ঠান্ডা জল
একদম ভরে যেন ফেলে দিই না,
ব্যাস, আর নয় আর নয় আর নয়, ঢালতে পারবো না তাহলে।
একটু চুমুক মেরে দেবো,
হুম আমি দেখ চিনিটা এখন একটু গোলা বাকি তবে।
চুমুক মেরে দিচ্ছি
না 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 এঁঠো করে না সোনা, সবাই খাবে না, গুরুজনদের মুখের এঁটোটা দেবে।
না,
আমি উপর থেকে তোমার গালে একটু দিই, খেয়ে দেখো কী কী ঠিক আছে, দেখি তুমি কতটা বোঝো। দেখো তো কী কী কম বেশি, কি মনে হচ্ছে?
কিছু কম বেশি নয়।
পারফেক্ট।
হ্যাঁ,
এবার আমি একটু দেখি, দারুণ,
হ্যাঁ বললাম না কিছু কম বেশি না,
একদম তুমি বুঝতে শিখে গেছো তো তাহলে।
আমি তো বড় হচ্ছি তাই জন্য তো বুঝতে শিখছি।
আমার ছেলে কিন্তু মোটামুটি রান্না বান্না মানে এইসব খাবার দাবারের বিষয় একদম মানে কোনটা পারফেক্ট খেয়ে ঠিক ও বলতে পারে। নুন যদি বেশি হয় ঠিক সব কিছু বলে।
ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে, দরজাগুলো পুরো
এগুলো গাঁজা গ্যাঁজা বেরিয়েছে, ওই যে বেলটা।
পুরো ধোঁয়ার মতো, যেন পুরো হচ্ছে পৃথিবী মনে হচ্ছে।
হ্যাঁ, প্রথমটা তোকেই দেবো।
হ্যাঁ
স্ট্রটা ধুয়ে নেবে, ধুয়ে দেবো, দাঁড়াও। এই এই পড়িস না পড়িস না, আমি তো দেখতেই পাচ্ছি না।
ব্যাস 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 ব্যাস।
হুম, দাঁড়া ধুয়ে দিতে।
এটা ঠান্ডা জল।
কেন বলতো, এটা তুই মাটির মধ্যে রাখলি না, ওই জন্য ধুয়ে দিলাম। এটা খেয়ে আমার বন্ধুদেরকে বল কেমন খেতে হয়েছে। বললি যদিও, এটা হচ্ছে final.
B.
Thank you thank you thank you. তো বন্ধুরা, এই গরমে তোমরাও এরকম বানিয়ে খেও, সবার পেট ঠান্ডা হবে। আর প্রচুর প্রচুর জল খাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।